জয় কৃষ্ণ কালী মায়ের জয়। করে এসছি, দেখিয়ে দিয়ে একটু টোটো করে এসছি। না নে না, ওইখানে না, আমি বেটা এরকম করি না না। দেখো অনেক দোকান, অনেক ভক্ত হয়ে গেছে। এই আসছি সোনামায়ের মন্দির মুজলাম। এই যে কত গাড়ি চলে এসছে, তার কারণ ধরো মা
মালা পরাবেন না, কেউ টাচ করবেন না মাকে, একদম না। কেউ মাকে টাচ করবেন না, মাকে টাচ করবেন না কেউ,
ফোনটা না,
মাকে টাচ করবেন না কেউ।
এদিকে আসো, এদিকে আসো।
দিদি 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 মালাটা শুনবেন না,
মা দাদা, ফোনটা ধরো মা, টাকাটা ধরো, টাকাটা ধরো।
লাইন দে, লাইন। ও কাকিমা একটু যেতে দিন। দেখি দেখি, সাইড দিন, সাইড দিন। দেখি। হ্যাঁ
জয় জয় সোনা মা। যে আজকে প্রচুর ভিড় হয়েছে শনিবার, বুঝতে পারছো মা। সরে চলো, সবার সমস্যা আছে, মা অন্তর্যামী, মা সব জানে। প্রত্যেকটা ভক্ত এসছে, বহু ভক্ত এসছে। দেখি একটু ভক্তদের। মামাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো।
ও দিদি ভাই দেখি একটু, এটা রাখো তো।
দেখা ওই রাস্তা, দেখা রাস্তা পর্যন্ত ভক্ত ভিড় দেখ।
হ্যাঁ দেখেছি, বাতাসা দিয়ে আসবো সবাইকে একটা একটা করে দিয়ে আসবো বাতাসা।
কি উপকার হয়েছে মা তোমার?
উপকার মানে আমি ব্যাঙ্গালোরে ছিলাম, 3 মাস 3 মাস গেছি, 2 মাস যাওয়ার পরে আমারটা ভিডিও করবেন না,
জোর বলো, শুনতে পাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, পাশে দেখা। ব্যাঙ্গালোর ছিলে, ব্যাঙ্গালোর থেকে অসুস্থ ছিলে প্রচন্ড,
অসুস্থ হয়ে গেছি।
মায়ের নাম জপ করে ভালো আছো?
মায়ের নাম জপ করতে ডাক্তার বলে যাচ্ছে রিপোর্ট করো, এটা হচ্ছে এটা হচ্ছে, কত পয়সা পাচ্ছি না, কি করবো? আমার মায়ের ছবি
মায়ের ছবি প্রতিষ্ঠিত করেছে বাড়িতে ব্যাঙ্গালোরে।
না না এখানে না, আমি সেখানে আছি, ব্যাঙ্গালোরেই আছি, আমার স্বামী
ব্যাঙ্গালোরে মা চরম মিরাকেল পেয়েছে, তাই মায়ের জন্য বাতাসা নিয়ে এসছে। ধরো মা,
ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি।
ব্যাঙ্গালোর থেকে সন্দেশ নিয়ে এসছে মা আমার জন্য, অনেক উপকার পেয়েছে। ওটা রেখে দাও, ভোগের দেবো এটা। আর বাতাসা অরিন দেবো একটু, সবাই উলুধ্বনি দেবে।
ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি।
মালা নিয়ে এসছে সুন্দর একটা বাতাসা অরিন দেবো। এই মাও নিয়ে এসছে, ওই মাও নিয়ে এসছে, অনেক উপকার পেয়েছে। দাও তোমরা উলুধ্বনি।
বলো সবাই, চল পুরা পুরা এগুলো মাটিটা কুড়িয়ে নিতে হয়। দে তোরা উলুধ্বনি। হচ্ছে মা,
আমি প্রথমবার কোলাঘাট থেকে এসেছি।
ক কেজি বাতাস আছে মা? ক কেজি বাতাস আছে? 5 কেজি বাতাসা নিয়ে এসছে মা। রাখো মা, অনেক উপকার পেয়েছে মা। মায়ের জয় জয় কার হবে মায়ের জয় জয় কার হবে জানি।
ওদিকে যেতে, ওদিকে যাবে।
রেখে দাও মা, ব্যাগটা দিয়ে দেবো মা, ব্যাগটা। এদিকে আয়। বাতাসা খা, ঝগড়া কর, আর জল খা, ঝগড়া কর, লাইন নিয়ে বল বল। জয় সোনা মায়ের জয়। পেয়েছে, তাই বাতাসা হরিণ দেবে, তাই একবার সবাই বাতাসা নেবে। আজকে একটা হরিণ দিলাম, সবাই খুব তাড়াতাড়ি করবে, সবাই যেন আমি একটা মানুষ রক্তে মাংস করা, আমারও কষ্ট হয়। দাও উলুধ্বনি দাও। দে তোরা উলুধ্বনি, জয় জয়।
কে ফেলে দিল? আমার আরেকটা আছে।
ওটা থাক, সবাইকে প্রসাদ হিসেবে দিয়ে দেবে।
একটা কথা বলবো? বাবা
এদিকে মাকে দেখা, মাকে দেখা। মায়ের জয়। আজকে প্রচুর ভক্ত হয়েছে। খুব শান্ত মনে পুজো দেবেন, মায়ের নাম জপ করবেন, নীরবতা পালন করবেন, দাঁড়িয়ে দাঁড়িয়েও মায়ের নাম জপ করুন। মা অন্তর্যামী, মা সব জানে কে কি কষ্ট নিয়ে এসছে, কোন কি ভক্ত কষ্ট নিয়ে এসেছেন। তাই এই মা বহু দূর থেকে এসছে, দুই মা দুটো ডালা নিয়ে এসছে।
মা আমি কি অপারেশন করাবো?
কোথা থেকে আসছো মা? দাও ডালাটা চাপিয়ে দাও, চাপিয়ে দাও, ডালাটা চাপিয়ে দাও, চাপিয়ে দাও।
আমি ব্যারাকপুর কলকাতা থেকে। আমি একটা কথা বলি, আসানসোল থেকে এসেছি মা।
উলুধ্বনি দাও একবার সবাই। রেখে দে মা। জয় জয় সোনা মায়ের জয়।
গ্লুকন-ডি জল আছে, গ্লাসটা দে।
এই বাবা চরম মিরাকেল পেয়েছে, বাবার মুখে শোনা যাক। বলো বাবা,
আমার ফুসফুসটা প্রায় অনেকটাই খারাপ ছিল। এই এক সপ্তাহ ধরে আমি জবা ফুল খাচ্ছি সকালবেলা উঠে খালি পেটে, আমি অনেকটাই ভালো আছি, আমার কোনো শ্বাসকষ্ট হচ্ছে না। আমার বুকে সর্দি জমেছিল, সেগুলোও ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আমি রানাঘাট থেকে আসছি।
কোথা থেকে আসছো বাবা? আগে এসেছিলে?
আগে আমার দিদি এসে মানত করে গেছিল, এই যে আমার দিদি।
ওই দিদি তুমি এসেছিলে, মানত করে গেছিলে?
মা আমি ওনার স্ত্রী, মা যেন পুরো ভালো হয়ে যায় মা।
মা কথা শোনে, কত ফুসফুস খারাপ হয়ে গেছিল যেন মায়ের কাছে এসে ব্যাস।
মা এবার রিপোর্টটা যেন ভালো আসে মা।
অফিসের একটা সমস্যা।
ইউটিউবে যা দেখো তাই, কে কোন ভক্ত বলছে মা তোমাকে যেমন হাসি খুশি দেখি তেমনই আমি যেন এটাই করতে পারি, ভক্তদের যেন মায়ের আশীর্বাদ নিয়ে যেন সকল ভক্ত যেন সুস্থ থাকে, ভালো থাকে। সবাই একবার বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
আরো কত ভক্ত রে এখনো ভক্ত আছে? হ্যাঁ রাস্তা এখন আছে?
মা,
অফিসে অনেক ঝামেলা, একটু থামাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা অফিসের সমস্যাটা মা।
আর শনিবার দেখো এখনো লাইন দেখা, গুটি মা দেখ, তলাজি দেখা এক করে বিভূষণ সর, কত লাইন দেয় এখনো ভক্ত দেয়, লাইন দেয় এখনো। কটা বাজে দেখি? দুটো বাজছে। দেখ আজকে কেমন লাইন দেয় শনিবার। এই মা হ্যাঁ হ্যাঁ করি না, শোন একবার এদিকে এসো মা, এদিকে এসো। দেখো এই মা চরম মিরাকেল পেয়েছে। মায়ের নাম জপটাই মেন গো, মায়ের নাম জপটা বেশি করে করো। ওই মা চরম চুপ কর,
মা, আমি হসপিটালে 9 দিন ভর্তি ছিলাম, পায়খানা, বমি, পেটে ব্যথা, জ্বর, এখান থেকে অবশ হয়েছিল। আমার মা বৌমা দেখালো ইউটিউবে, মা মার নাম করো অনেক ভালো হবে।
এক মাস ধরে হসপিটালে ভর্তি ছিল। মাকে বললাম মা তুমি এই মায়ের নামটা একটু জপ করো।
আমি 9 দিন নাম করেছি, মা হসপিটাল থেকে এসেছি, এসে নাম করছি, অর্শটা অনেকটা ভালো হয়েছে। আর এই যে ওখান থেকে যে পাটা অবশ হয়েছিল, এখন অনেকটা ভালো আছি, চুপ করতে বলো, চুপ করতে অনেকটা ভালো আছি আমি এখন।
সারাক্ষণ বিছানা থেকে উঠতেই পারতো না, এখন ঠিক আছে।
মা কাছে এই জন্য এসেছি।
যখনই মানে ভিডিও হবে না ততক্ষণই ও চেঁচাবি।
হ্যাঁ, কি অবস্থা আবার বলবো?
বলো।
একবার দেখেও না কিছু।
আমি হসপিটালে বলো তো,
এই মা চরম মিরাকেল পেয়েছে, যেই মা হসপিটালে কদিন ভর্তি ছিল? 9 দিন।
9 দিন ভর্তি ছিলাম। আমার বাড়িতে এতে থেকে এসেছি, মেদিনীপুর থেকে এসেছি।
এক মাস, প্রায় এক মাস।
এখানে ছিলাম 4 দিন, এখানে ছিলাম 9 দিন। দিয়ে ভালোভাবে মা নাম করে নাম করেছিলে, অর্শটা এত বড় হয়েছিল, রক্তটা পড়া বন্ধ হয়েছে।
শুধু নাম জপ করে, অশ্ব রক্তপিণ্ড।
এখন একটু মা ভালো।
মা আছে?
হ্যাঁ মা আছে।
শুধু মাকে ডেকে যাচ্ছি, মা রিপোর্টগুলো যেন ভালো আসে।
হ্যাঁ রিপোর্টও সব ভালো এসছে মা, রিপোর্টও কোনো খারাপ
রিপোর্টগুলো সত্যি খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই।
মা কথা শোনে?
নেই।
বলো
নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই কথা শুনে।
বেটা একবার।
জয় কৃষ্ণ কালী জয়,
দুদিন আমরা ঘুমোতে পারিনি, দুদিন ঘুমোতে পারিনি কখন আসবো মায়ের কাছে।
জয় মা, মা মঙ্গলা মায়ের জয়।
দুদিন ঘুমোতে পারে?
দুদিন ঘুমোইনি আমরা দুজন, একটুও ঘুমোইনি যে কখন আসবো
দুদিন পরশুদিন রাত, কাল সারাদিন সারা রাত, আজকে
কখন
মায়ের কাছে।
পর্যন্ত ঘুম ধরে।
আসবো? খুব আনন্দ হয় না একটা?
হ্যাঁ মা, আনন্দ, প্রচুর আনন্দ
সত্যি খুব আনন্দ হয়।
সবাই দেখো দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ, দেখো লাইন, দেখো প্রচুর লাইন।
হয়েছে।
এত ভক্তরা মনে হয় যে একটু আনন্দ হচ্ছে না এবার? সত্যি জানি সবার কষ্ট হয়, আমারও হয়, তার সঙ্গে বুঝতেই পারছো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? বলো মা।
মা, আমার ফ্যাটি লিভার। আমি আজকে এক বছর অনেক ডাক্তার অনেক করছি, তো আজ এক মাস মায়ের নাম জপ করছি, ভালো আছি।
একজন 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 পিছনে।
মাঝে মাঝে অসুবিধা হয়, কিন্তু ওষুধ আমি একদম এক মাস ওষুধ খাইনি। আমার হাজব্যান্ড গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, উনিও আজকে এক মাস ওষুধ খায়নি, নাম জপ করছে, নাম জপ করে ভালো আছি। বেশ।
কোথা থেকে আসছো মা?
হলদিয়াতে প্রথম।
আগে এসছিলে? শুধু নাম জপ করে?
হ্যাঁ, বাড়িতে তোমার মায়ের ফটো রেখেছি, প্রতিষ্ঠা করেছি।
যখন বাড়ি থেকে যখন বেরো কেমন একটা অনুভূতি হয় যে কৃষ্ণকালী মায়ের কাছে যাচ্ছি, যাবো একটা মাকে একবার দেখবো।
খুবই ভালো। মায়ের মন্দিরে যাবো, হ্যাঁ হ্যাঁ দেখবো।
একবার সবাই বলো।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নাম জপই হচ্ছে মহা ওষুধ। অনেক ভক্তরা বলে মা তোমাকে যেমন ইউটিউবে হাসি খুশি দেখি, এখানেও দেখছি। তাই সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। দেখো বাচ্চারা কি সুন্দর বলবে, এক একটা বাচ্চা।
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
এ বেটা এখানে আয়, এখানে আয়। বাচ্চাগুলো বলে যে কতক্ষণ কৃষ্ণকালী মায়ের মন্দির যাবে।
নাই গো।
বাচ্চারা বলে মায়ের মন্দিরে চলো, বাচ্চাগুলো বলে কি আনন্দ। বলো বেটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কত ভিড় হচ্ছে দেখ। এ ভক্ত কি এসেই যাচ্ছে নাকি?
আরো লাইন হচ্ছে মা,
এ আরে আমি কি বাড়ি যাবো না, খাবো না নাকি রে?
লাইন লাইন বেড়ে গেছে আজ নন্দী ভিরিঙ্গি দোকান অব্দি।
মা, আমরা জলপাইগুড়ি থেকে এসেছি, জলপাইগুড়ি থেকে এসেছি মা।
কোথা থেকে আসছো?
এই যে সেই সকালে তো ওই হাতটা নিয়ে
কখন এসছো লাইন? কতক্ষণ লাগলো বর্ধমান থেকে জলপাইগুড়ি?
আমরা কালকে এসেছি রাত্রিবেলায়।
কালকে রাতে এসো। কটার সময় লাইন দিয়েছো মা?
হ্যাঁ, এই সকালবেলা দিয়েছি, ভোরবেলায়।
কিছু উপকার পেয়েছো মায়ের?
মানে আমরা তো প্রথম এসেছি মা, মানে একটু
কত মাস?
দেখা তো
না।
জয় মাকে দেখাও।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
এই মা চরম মিরাকেল পেয়েছে, বলো মা।
আমার খুব যন্ত্রণা করতো, মানে হচ্ছে থারের কোনটা যন্ত্রণা চিকুর মারতো। আর ওর জন্য আমি একদিন মানে ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখতে পেয়ে সেখান থেকে আমি মার নাম ডেকে আমার সেইটা মানে মুক্তি পেয়েছি আমি সেই।
নাম জপ করি উপকার। কোথা থেকে আসছো মা?
আমি এই কল্যাণপুর বারুইপুরে।
কল্যাণপুর। মা আছে? মা চরম মিরাকেল পেয়েছে, তাই জন্য মাকে ডালা ভরে পুজো দিয়েছে। উলুধ্বনি দাও। রেখে দে মা, রেখে দে। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমি ভিডিও দেখে আমি একটু নাম জপ করে আমার ভীষণ মাথা ঘুরতো, কিছুটা কমেছে। এই হাতে প্রচণ্ড যন্ত্রণা ছিল, পায়ে প্রচণ্ড যন্ত্রণা ছিল, কিছুটা কমেছে। আমি মায়ের কাছে এসেছি, আমি যেন আরও একটু আশীর্বাদ পাই।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা যাদবপুর থেকে আসছি।
আগে এসেছিলে?
না, এই প্রথম।
শুধু নাম জপ করি। একবার সবাই বলো গো।
হ্যাঁ, নাম জপ করে আমার কিছুটা কাজ হয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা সারা দেবে, মা অন্তর্যামী। জয় সোনা মায়ের জয়। এই বাবা চরম মিরাকেল পেয়েছে, বলো বাবা কি উপকার পেয়েছে মায়ের কাছে?
আমার এক জায়গায় যন্ত্রণা করে, সেই যন্ত্রণাটা মায়ের নাম করে সকাল সন্ধ্যার মায়ের নাম করে আমার অনেক উপকার পেয়েছি।
চুপ করো সবাই একবার। কোথা থেকে আসছো বাবা?
কৃষ্ণনগর থেকে।
আগে এসেছিলে?
না, কোনো দিন এই প্রথমবার এসেছি।
শুধু নাম জপ করি, মা সাড়া দেয়?
হ্যাঁ, নাম করে। হ্যাঁ, মা আছে।
সকাল সন্ধ্যে দুবেলা নাম জপ করো, মাকে ভুলবে না বেটা, যতদিন বাঁচবে,
হ্যাঁ হ্যাঁ, দুবার নাম করে। না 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 না। জয় শ্রীকৃষ্ণ মা কালীর জয়।
যতদিন বাঁচবে মায়ের কাছে আসবে গো। জয় আর তোরা ঝগড়া কর, সব ঝগড়া কর।
কৃষ্ণকালী মায়ের জয়।
এই লাইন দেয় প্রতি। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার হয়েছে বলো মা।
আমার বিশাল ব্যথাতে আমি হাঁটা চলার যন্ত্রণাতে আমি তোমার নাম জপ করি, আমার মোটামুটি আমি পুরো সুস্থ।
দিন দিন দিন।
একটুখানি তা মন চেয়েছে, আমার সঙ্গে 9 জন 10 জন এসেছে, আমি বলেছি তাদেরও নাম জপ করতে বলেছি।
কোথা থেকে আসছো মা?
আমি ফোন দেখি দেখি, আমি বনগাঁ ফোন দেখি দেখি তাই এসেছি আমি। কোনোদিন হ্যাঁ প্রথম আমার মেয়ে।
প্রথম আসছো মা? শুধু নাম জপ করে উপকার হয়েছে, তুমি আবার 9 জনকে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 9 জনের নিয়ে এসেছি, আরও আসতো আমি বলিনি। এই আমার মেয়ে, তারপর আমার প্রতিবেশী।
কালকে একজন 43 জনকে নিয়ে এসেছিল। 43 জনের মধ্যে মনে হয়, 43 জনের মধ্যে মনে হয় ন্যায় ন্যায় করে 36 37 উপকার পেয়েছে মায়ের নাম জপ করে।
হ্যাঁ আমি ফোনে দেখছিলাম, ফোনে দেখছিলাম।
43 জনকে কালকে নিয়ে এসেছিল।
ওমা আমি বলে চোখই ভালো ছানি পড়ি তো মনে হয়, আমি চোখই ভালো দেখতে পাই না।
একবার সবাই উলুধ্বনি দাও।
একটু আরেকবার দাও, আমার চোখই, আমার চোখগুলো ভালো দেখা হয় না। পা না পা হাঁটু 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 দিচ্ছি বলেছি।
মা আছে,
এটা আমার নাতনি, বলো বলে দাও, বলে দাও।
আবার অবর্তমানে এসো মায়ের কাছে।
হ্যাঁ অন্য জায়গায় যেন, অন্য জায়গায় যেন মন দেয় না।